অকাল বৃষ্টিতে মাথায় হাত আলু চাষিদের চৈত্র মাস শুরু হতেই সারা বঙ্গের আকাশ জুড়ে মেঘের ঘোয়ানো ঘটা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বেশ ভালোই বর্তমানে কৃষকরা ব্যস্ত আলু তোলার কাজে আর এই সময় অকাল বৃষ্টি শুরু হওয়ার কারণে চিন্তায় রাতের ঘুম উড়েছে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকায় কৃষকদের এই সময় মাঠ থেকে নতুন আলু তোলেন কৃষকরা বাজারে আলুর দাম অন্যান্য বছর যথেষ্ট কম থাকে ফলে এবারে আলুর ফলন খুব ভালো হয়নি দাম মোটামুটি থাকলেও আলু বিক্রি করতে গিয়ে সমস্যায় করতে হচ্ছে কৃষকদের আজ দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া দফতরের পক্ষ থেকে জারি করা হয়েছে কমলা সতর্কতা আকাশে মেঘ চিন্তা বাড়াচ্ছে কৃষকদের প্রবল বৃষ্টি হলে সহ অন্যান্য শাকসবজি নষ্ট হয়ে যাবে জমিতে বৃষ্টির জল নাড়ালে ক্ষতির মুখে পড়বে না আলু চাষিরা বৃষ্টি হলে আলু চাষের দফা আলুর গায়ে দাগ হয়ে যাবে এই অসময়ে বৃষ্টি হলে কিভাবে আলুকে রক্ষা করবেন ভেবেই যেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না দক্ষিণ দামোদার এলাকার কৃষকরা পঞ্চাশ শতাংশ ক্ষয়ক্ষতি হলে তবুও সামলে নেবেন কিন্তু তার বেশি হলে খরচটুকু উঠবে না তাই আপাতত সরকারের হয়ে রয়েছেন তারা সরকার যদি কোনো সাহায্য করে তবে তারা উপকৃত হবেন তবে এখন পর্যন্ত যা হয়েছে ওই ডুবা জমিগুলো অনেকটাই এখন পর্যন্ত যা হয়েছে ডুবাগুলো হবে এরপরে আবার যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু সব জমিগুলোই ক্ষতি হয়ে যাবে প্রচুর আলু তো ক্ষতি হবে তার সাথে সাথে লঙ্কা পটল ঝিঙে যবি যা সবজি আছে সবজি আছে আমাদের মাঠে সব সবজি ক্ষতি হবে কিন্তু এইভাবে যদি ক্ষতি হয়ে যায় তাহলে আমরা কি খাবো আর কি নিয়ে বাঁচবো দেখি আমাদের পাশে আরো প্রতিনিধি আছে তোকে আমি জিজ্ঞাসা করবো দেখি একটুকু চলো আমরা গ্রামের বাসিন্দা নুতু অঞ্চলে তো আমাদের এখানে শুধু আমাদের গ্রাম নয় আজকে দক্ষিণ দামোদরের মানে টোটাল নদীর সাইডটাই একবারে ওদিকে পলিমপুর থেকে শুরু করে আমাদের যে একবারে জামালপুরের গাছ পর্যন্ত কালাঘাট পর্যন্ত যেসব নদীর বেল্ট ধারে যে আলু চাষগুলো আছে সেই আলু চাষগুলো জমিগুলো প্রথমে একবার বৃষ্টি হয়েছিল আলু চাষ করার সময় একবার আলুগুলো সমস্ত পচে গিয়েছিল দ্বিতীয়বারে ফের আলুগুলো করে চাষ করি তো চাষ করার পর কোন রকমে আলু এই গাছ হয়েছে আলু এই মোটামুটি বাড়ার মুখে তো এই অবস্থায় যদি আলু এখনও আলু তুলতে মোটামুটি টাইম লেগে যাবে কুড়ি দিন থেকে এক মাসের মতো তো এখন যদি বৃষ্টি হতে থাকে এরকম তা তো সবই পচে যাবে তো এই যদি আলু পচে যায় তাহলে আমরা খাবো কী তো চাষ করেছি তো চাইবো হ্যাঁ যদি আকাশের বৃষ্টি এরপর না হয় তাহলে মোটামুটি ফিফটি পার্সেন্ট ক্ষয়ক্ষতির দিকে যাবে যদি এর বেশি হয় তাহলে আলুগুলো আমরা কিছু পাবো না কারণ পাকা আলুতে জল ফেলে সেই আলু টেকে না পচে যায় তো যদি সরকারের পক্ষ থেকে আমাদের কোনো সহযোগিতা করা হয় তাহলে আমরা খুবই উপকৃত হব